প্রাচীন রংপুরে একসময় বসত হীরা, মানিক ও জহরতের হাট। বিক্রি হতো নামি দামি হীরা, মানিক, জহরত খচিত তাজ বা টোপের। আর স্বর্ণ ব্যবসা শুরু করেছিলেন মান্নালাল রায়, যিনি সুদূর পাঞ্জাব থেকে রংপুরের মাহিগঞ্জে এসেছিলেন ব্যবসায়িক উদ্দেশ্যে। সেই মান্নালাল রায়ের হাত ধরেই মাহিগঞ্জে বসত জমজমাট তাজের হাট। বলছি রংপুর জেলার তাজহাট জমিদার বাড়ির কথা। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল রায় ব্যবসায় কারণে মাহিগঞ্জে বসবাস করতেন এবং পরবর্তীতে তাজহাট জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা করেন। জমিদার মান্নালাল রায় মারা যাওয়ার পর তার দত্তক পুত্র গোপাললাল রায় বাহাদুর জমিদারি প্রথা শুরু করেন। এই জমিদারি বাড়ির নির্মাণ সময় লেগেছিল প্রায় দশ বছরের মতন। আর উপরে উঠলেই আপনারা দেখতে পারবেন একটি জাদুঘর। এই জাদুঘর সম্পূর্ণ ফ্রি। আপনারা গিয়ে এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের পুরাকীর্তি, এছাড়াও বিভিন্ন সময়ের আমল। অথচ দেখুন বাহিরে যে প্রাকৃতিক এখানকার কারুকার্য আসলে অসাধারণ। তো চলুন ভিতরে। গোবিন্দলাল রায় আঠারোশো উনআশি সালে এই জমিদার বাড়ির মালিক হন এবং পরবর্তীতে তিনি আঠারোশো পঁচাশি সালে রাজা এবং আঠারোশো বিরানব্বই সালে রাজবাহাদুর এবং আঠারোশো ছিয়ানব্বই সালে মহারাজা উপাধিতে অর্জন লাভ করেন। বিশাল এই প্রাসাদটি দোতলায় দৈর্ঘ্য ছিয়াত্তর দশমিক বিশ মিটার এবং প্রস্থ পনেরো দশমিক চব্বিশ মিটার। বাড়ির পিছনে গুপ্ত সিঁড়ি ও শ্বেত মার্বেল পাথরের ফোয়ারা রয়েছে। প্রায় দুইশো দশ ফুট প্রস্থ প্রাসাদটি চারতলা ভবনের সমান। প্রাসাদটির নির্মাণ শৈলীতে মুঘল আমলের স্থাপনা নিদর্শন রয়েছে। এটি অনেকটা ঢাকার আহসান মঞ্জিলের মতন। এটি যে এই মুঘল আমলেই তৈরি, এই দরজাগুলোই তার বাহন নিদর্শন করছে। এছাড়াও নির্মাণ শৈলীতে এত সুন্দর ব্যবহার করা হয়েছিল তা বলার বাহিরে। তো আমরা আসুন জেনে নেই কোন রাজার পর কে ছিলেন বা রাজাদের বংশধরদের পরিচয় জানার চেষ্টা করি। মান্নালাল রায় এ বাড়িটি নির্মাণ কাজ শুরু করেছিলেন। তার পুত্রের নাম জানা যায়নি। তার তার পুত্র ছিলেন ধনপুত্র লাল রায়। এভাবেই এভাবেই চলতে থাকে। কিন্তু সর্বশেষ যে রাজা ছিলেন তার নাম ছিলেন রাজা ভৈরব লাল রায়। এ তো আমার বন্ধুরা, এভাবে আমরা পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এছাড়াও এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুকুর। তাই আমরা বেশি দেরি না করে এদিক সেদিক ঘোরাফেরা করে চলে যাই সামনের অংশে, যেখানে রয়েছে এটি সেই সামনের অংশ যেখানে দেখতে পাবেন বিভিন্ন রকমের ফুল গাছ এবং অনেক সুন্দরভাবে সাজানো।